ভালো বিয়স এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি নতুন গুলশাম মাছের পোনা এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অর্থাৎ সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে পিএসএসএজের মাছের পোনাটা কোয়ালিটি হিসেবে অর্থাৎ গুণগত মান স্বয়ং সম্পন্ন ভালো অর্থাৎ পুকুরের জন্য কিংবা আপনার বায়ু ক্ষেত্রে মাছগুলো চাষ করতে পারেন পিএস দেখা গেছে নতুন মাছগুলো আমাদের নতুন বছরের এই মাছ আপনার উৎপাদিত রয়েছে এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি পিএস এখানে যা ডেলিভারি দেওয়া হয় সম্পূর্ণ ডেলিভারি মাছগুলো আপনাদেরকে দেখা যায় কি অধিক মাছ চাষের তথ্য পাওয়ার জন্য সব সবসময় বলে থাকি দেখা গেছে এই মাছগুলো আপনার প্রতি শতাংশে মাছ দিতে পারেন চোদ্দশো থেকে পনেরোশো পিস দিতে পারেন মাত্র পানি থাকতে হবে দুই থেকে আড়াই ফিট এই মাছগুলো দেখা গেছে নার্সিং করে নেবেন ওতে পনেরো থেকে অতএব এক মাস আপনারা পাউডার খাদ্য খাওয়াতে হবে জিরো পয়েন্ট তার মধ্যে রয়েছে খাবার খাওয়া শেষ হলে পাউডারটা তারপর আপনার দানাদার ইউজ করতে পারেন যখন মাছগুলো আপনার এক হাজার থেকে অতএব বারোশো পিসে কেজি চলে আসবে তখন আপনার দানাদার খাদ্য ইউজ করতে পারেন যে পরিমাণে খাদ্য ব্যবহার করবেন কম পরিমাণে মাছগুলো চাষের সফলতা পাবেন কিভাবে তার মাধ্যমে রয়েছে পুকুরে মাছ ছাড়ার আগে আপনার বেশি পরিমাণ গোবর আর লয়দা ইউজ করে দিতে হবে যা বলা হয় এক ধরনের প্লান্টন যে প্লান্টনটা যদি আপনার পুকুরে তৈরি হয়ে যায় তাহলে খাদ্যর পরিমাণ আপনার ফাইভ পার্সেন্ট খাদ্যতে মাছের চাষের সফলতা পেয়ে থাকবেন তার মাধ্যমে দেখা গেছে বড় বড় খাদ্য আপনার যেখানে আপনি পাঁচ কেজি ইউজ করবেন সেই জায়গায় দেখা গেছে আপনি তিন থেকে আড়াই কেজি খাদ্য ইউজ হবে এর মাধ্যমে দেখা গেছে পুকুরে চাষের সফলতা পেয়ে দেখবেন কম খরচের ভিতরে দেখা গেছে প্রতি শতাংশে আপনার যদি একশো শতাংশ মাছ থাকে আপনার দেড় থেকে দুই লক্ষ মাছ চাষ করতে পারবেন অনায়াসে মাত্র সময় লাগবে আপনার আড়াই থেকে তিন মাস অধিক চার মাস বাজারগত মূল্য আপনার অনেক দামে পাঁচগুলো দামে বিক্রি করে তারপর লাভবান হতে পারবেন দেখা গেছে আপনার মাছের শরীরে কোনো রকম ইনফেকশন দাগ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন তার মাধ্যমে রয়েছে প্রাকৃতিক ওষুধ ব্যবহার করতে পারেন পটাশটা ব্যবহার করবেন আপনারা এক সপ্তাহ পরপর পটাশটা ব্যবহার করবেন আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন